আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আসমায়ে আসওয়াদ এবং আসমায়ে কেনায়া। এই দুইটা ইলমে নাহুর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই দুইটা বিষয় হচ্ছে আপনার মবনি যে দুইটা প্রকার, মবনি আসল, মবনি মুসাবা। মবনি মুসাবাকে ইসমে গয়রে মুতামাক্কিনও বলা হয়। ইসমে গয়রে মুতামাক্কিন বা মবনি মুসাবা যাই বলেন না কেন, এটা 10 প্রকার, কোনো কোনো বইয়ে 8 প্রকার। এই 8 বা 10 প্রকার যাই হোক না কেন, এগুলোর মধ্যে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা প্রকার হচ্ছে আসমায়ে আসওয়াদ এবং আসমায়ে কেনায়া। এই দুইটা বিষয় নিয়ে আজকে আমরা ডিটেলস আলোচনা করব। আপনি ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনি অনেক উপকৃত হবেন, কারণ এগুলো হচ্ছে মবনি, যেগুলো কোনো পরিবর্তন হয় না। এগুলো না জানলে আপনি ইবারত পড়তে অনেক সময় কনফিউশন হয়ে যাবেন। মবনিগুলো মাথায় রাখতে হয়, কারণ মুরব আপনি কায়দা দিয়ে সলভ করতে পারবেন, কিন্তু এমন কোনো কায়দা নেই মবনি দিয়ে মবনিকে মানে সলভ করা যায়। অর্থাৎ মবনিগুলো মুখস্থ রাখতে হয়, যেমন হরফ, সমস্ত হরফগুলো মবনি, এগুলো মাথায় রাখতে হয়। তো মাথায় যদি না থাকে আপনি এবারত পড়তে সমস্যা হবে, এবারত পড়তে অনেক সময় ডিসমিস হয়ে যাবে। এজন্য আজকের ক্লাসটা আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, চলুন আমরা দেখিনি এক একটা। আমরা প্রথমে পড়ব আসমায়ে কেনায়া। আসমায়ে কেনায়া বিষয়টা অর্থ কি দেখেন, আসমা তো ইসিম সমূহ আর কি, ইসিমের বহুবচন আসমাউন। কেনায়া শব্দের অর্থ হচ্ছে ইঙ্গিত, ইশারা, আপনার ইন্ডিকেট, যাই বলেন না কেন, মানে কোনো বিষয়কে ইশারা করা, ইঙ্গিত করা। আবার কিন্তু এটা আর এবং ইসমে ইশারা একটু ডিটেলস, মানে আপনি যদি এইগুলো সম্পর্কে ডিটেলস জানতেন তারপর বুঝতে পারতেন যে আসমায়ে কেনায়া এবং আসমায়ে ইশারার মধ্যে একটু পার্থক্য আছে। আসমায়ে কেনায়া লিমিটেড, আমি এখানে 4টা আসমায়ে কেনায়া লিখেছি, এছাড়া আর কোনো আসমায়ে কেনায়া নাই। এবং আসমায়ে ইশারার আমি একটা ক্লাস দিয়েছি, যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই ক্লাসটি দেখে নেবেন। যারা জানেন আসমায়ে ইশারা সম্পর্কে তাদের তো ধন্যবাদ দেওয়া যায়। তো আসমায়ে কেনায়া বা আসমায়ে ইশারা এগুলো হচ্ছে লিমিটেড। এগুলো যদি এই চারটা যদি আপনার মাথায় থাকে, এগুলো আসমায়ে কেনায়া, তো আপনি বলতে পারবেন কেনায়া অর্থ ইশারা করা যায়, আর ইসমে ইশারা অর্থ ইশারা, দুটোটা তো ইশারা বোঝায়, এখন চিনবো কিভাবে? না, একই একই বলতে কি জানেন, অর্থ কোথায় একই। ইসমে ইশারা অর্থ ইন্ডিকেট করা বা নির্দেশ করা ইসিম বা ইশারা করা ইসিম, আর আসমায়ে কিনা অর্থ এমন ইসিম যেগুলো দিয়ে ইশারা করা হয়, একই বিষয় অর্থের দিক দিয়ে, কিন্তু এগুলো লিমিটেড, ইসমে ইশারাগুলো লিমিটেড, এগুলো মাথায় বসিয়ে রাখতে হয় যেহেতু মবনি, এই মবনিগুলো আপনার মুখস্থ রাখবেন, এজন্য যে আপনি এবারত পড়তে পারবেন। এবার আসুন আসমায়ে কেনায়া, যে ইসিমগুলা ইন্ডিকেট করে, ইশারা করে, তবে অনির্দিষ্টভাবে ইশারা করে, নির্দিষ্ট না, অনির্দিষ্টভাবে। যেমন এটা, এগুলা, কত, যে এভাবে যে একটা ইয়ে আছে, কত মানে এখানে আমি যে বলতেছি, মনে করেন আপনার কত টাকা আছে। আচ্ছা দেখেন এখানে কত যে বলেছি, কতর মধ্যে কোনো লিমিট নেই। কত বলতে 10 না 15 না 20, মানে কোনো লিমিট নেই। অর্থাৎ এটা কত কত এমন একটা শব্দ যে শব্দ দিয়ে কোনো একটা বিষয়কে ইন্ডিকেট করতেছে, এটা প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার হয় আর কি। কিন্তু কত দ্বারা কোনো বিষয়কে বোঝাচ্ছে, ঠিক কত বিষয় মানে বিষয়টা কত বড়, কত ছোট, কত বেশি, এগুলো কোনো লিমিটেড নেই, অর্থাৎ নির্দিষ্টতা নেই, অনির্দিষ্ট ইশারা করে এমন ইসিম, এগুলাকে বলা হচ্ছে মূলত আসমায়ে কেনায়া। এবার আসুন আমরা আসমায়ে কেনায়া যে চারটা, এগুলো একটু একটু দেখে নিই। একটা হচ্ছে কাম, আর একটা হচ্ছে কাদা। কাম এবং কাদা এই দুইটা হচ্ছে সংখ্যা বোঝায়, অর্থাৎ এগুলো অনির্দিষ্ট সংখ্যা বোঝাবে। কাম অর্থ কত, কাদা অর্থ কত। কাদা তো প্রশ্ন করে না, কাদা তো এত বা এত বলেন, কাদা অর্থ কাম অর্থ কত, কাদা অর্থ এত। আবার কাম এত অর্থ দেয়, যা হোক না কেন কত বা এত, যাই বলেন না কেন এত বা এগুলা এগুলা এত, এগুলা এমন কিছু শব্দ যেগুলা আসলে কোনো মানে নির্দিষ্ট অর্থ, মানে নির্দিষ্ট কোনো বিষয়কে লিমিটেড বোঝায় না। যে কত মানে আপনার কত, আপনার এত, এগুলার কোনো মানে এই যে ওয়ার্ডগুলো বলতেছি, শব্দগুলা, এই শব্দগুলা আসলে কত বিষয়কে বোঝাচ্ছে কোনো লিমিট থাকে না, এই জন্য এগুলাকে বলা হচ্ছে আসমাই কেনায়া। তো কাম কাদা এই দুইটা বোঝায় সংখ্যা, অনির্দিষ্ট সংখ্যা বোঝায়। আর অনির্দিষ্ট কোনো কথার দিকে ইন্ডিকেট করলে তখন কাইতা রাইতা এই দুইটা বোঝায়। কাইতা আর রাইতা এই দুইটা অর্থ হচ্ছে এ রূপ, এ ধরন, এ ধরনের বা এ রূপ। তো এ রূপ, এ রূপ বলতে নিশ্চয়ই কোনো একটা বিষয়কে ইন্ডিকেট করেছেন, ঠিক ইশারা করেছেন, এই জন্য তো কেনায়া বলা হচ্ছে। কিন্তু বিষয়টা কত বড়, এ রূপ, এ রূপ বলতে এটা কত বড় বা এটা কত ছোট বা এখানে কত আছে বা এখানে কত বেশ আছে কত কম আছে, এগুলা লিমিটেড নেই। অর্থাৎ এগুলা হচ্ছে কোনো কথাকে বোঝাচ্ছে। এ রূপ, এ রূপ বলতে কোনো একটা কথার মতো, কোনো একটা বিষয়ের মতো। আর এগুলা ডেক সংখ্যা, কাদা আর কাম, এই দুইটা সংখ্যার দিকে অনির্দিষ্ট সংখ্যা বোঝাচ্ছে। কাম কাদা, কাইতা যাইতা এই দুইটা অনির্দিষ্ট কোনো বিষয় বা কথাকে বোঝাচ্ছে। আশা করি আসমায়ে কেনায়া বিষয়টা বুঝতে পেরেছি। এই চারটা ইসিমকে বলা হয় আসমায়ে কেনায়ার ইসিম। এগুলা মাথায় বসিয়ে রাখবেন, এগুলা যদি জানেন আপনি এগুলা এবার আসলে পড়তে পারবেন। এবং সামনে আপনি আরো এগুলো সম্পর্কে একটু আলোচনা আছে, যখন আমরা সামনে যাব তাহমিসের মধ্যে, তখন এগুলা নিয়ে একটু কথা আছে। তো এটা আজকে এতটুকু শেষ। এবার আসবো আসমায়ে আসওয়াদ।
আসমাই আসওয়াত, আসমা মানে ইসমের বহুবচন, ইসিমের বহুবচন হচ্ছে ইসিম, ইসিম অর্থ কতগুলা নাম, আর আসমা অর্থ অনেক নাম। তার মানে আসমা শব্দটা ইসিমের বহুবচন। আসওয়াত শব্দটি সৌতুনের বহুবচন। সৌত অর্থ হচ্ছে আওয়াজ, আসওয়াতুন অর্থ অনেক আওয়াজ, মানে আওয়াজ সমূহ, মানে কতগুলো আওয়াজ বোঝালে এগুলাকে সৌতি বলা হচ্ছে। যাই হোক, আসমাই আসওয়াত মানে এমন কিছু ইসিম যে ইসিমগুলা কোনো আওয়াজ বোঝায়, কোনো আপনার ভয়েস দেয় বা আওয়াজ বোঝায় এভাবে। যেমন কোরআনে ব্যবহার হয়েছে ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। এখানে যে ওয়ালা তাকুল লাহুমা উফফিন, এই উফ যে একটা শব্দ, এই যে উফ, এই উফটা আমি এখানে লিখেছি যেটা কোরআনে ব্যবহার হয়েছে। উফ এটা এমন একটা শব্দ যেটা কষ্ট বোঝায়। বলা হচ্ছে তোমরা তোমাদের মা বাবাকে এমনভাবে কথা বলিও না যেভাবে বললে তারা উফ বলে, কষ্ট পেয়ে উফ বলে। অথবা আরেকটা অর্থ হচ্ছে তোমরা তোমাদের মা বাবাকে এমন কথা বলো না যে, মানে এমন উফ শব্দ বলো না যে উফ শব্দ দিয়ে আপনার কষ্ট পাবে, মানে এমন কষ্টদায়ক শব্দ বলো না যে কষ্টদায়ক শব্দটা তোমাদের মা বাবারা কষ্ট পাবে। যা হোক, তার মানে উফ শব্দটা একটা কষ্টর দিকে ইন্ডিকেট করতেছে। তাহলে উফ শব্দের কোনো অর্থ নেই। আমাদের দেশে আছে না, মানে আমরা বলি না আহ যদি থাকতো, ইস যদি হতো, তাহলে ইস আহ যেগুলো আমরা আফসোস করে বলতেছি, বা অনেক সময় খুশি হয়ে আমরা মানে খুশির কিছু শব্দ ব্যবহার করি। এক্ষেত্রে কোনো কতগুলো শব্দ আছে আমাদের ভাষায়ও যে শব্দগুলার অর্থ নেই, কিন্তু এক একটা এক এক জায়গায় ব্যবহার হয়। মানে অনেক সময় হাসি পেলে একটা হাসির একটা আওয়াজ থাকে, আপনার মানে এক একটা বিষয়ের এক একটা আওয়াজ থাকে, এগুলো আরবির মধ্যে আছে। যেমন দেখেন উফ শব্দটা বুঝে আরবির মধ্যে কষ্ট পেলে, আমরা কষ্ট পেলে বলি না উফ, এটা তো আমরাও বলি। আর একটা হচ্ছে বাহ, বাহ শব্দটা কোনো আপনার আনন্দের ক্ষেত্রে বোঝায়। আমরা বা বা বলি না, মানে কোনো একটা বিষয় যখন সুন্দর হয় বা ভালো দেখায় তখন বা বা দি না, এটা কিন্তু এভাবে বাহ বাহ অর্থ হচ্ছে এখানে মানে এটার অর্থ নেই, এটা ইন্ডিকেট করে কোনো আনন্দ। যখন আরববাসীর আনন্দ হয় তখন বাহ বাহ শব্দটা উচ্চারণ করে। এবার আসুন উহ, এটা একটা শব্দ, নাখ এটা একটা শব্দ, হাইয়ান, আক এটা একটা শব্দ। অর্থাৎ উহ, নাখ, হাইয়া, আপনার গখ, এইগুলা হচ্ছে আওয়াজ বুঝে এমন শব্দ। তো এগুলা লিমিটেড নেই বা এগুলা কতটা আসলে কি জানেন, এগুলা ভাষার মজা। আপনি যদি দেখেন আমাদের ভাষার মধ্যে এখন যেভাবে আছে বাংলা, আজকে থেকে 30, 40, 50 বছর পরে গিয়ে ভাষার মধ্যে আরো নতুন কিছু শব্দ অ্যাড হবে, কারণ ভাষার ধর্মই হচ্ছে পরিবর্তন হওয়া।
ভাষায় পরিবর্তন হয়, মানুষ যেটাই বলে সেটাই ভাষা। ভাষা মানুষ বলে না, মানুষ যা বলে তাই ভাষা। তার মানে কি জানেন, এগুলো আরবদের মধ্যে আপনার খুশি পেলে এটা, আনন্দ পেলে এটা, দুঃখ পেলে এটা যে বলতেছে, ঠিক আছে, লিমিটেড কয়েকটা আমি এখানে বলেছি, কিন্তু হয়তো বা এভাবে হতে পারে আগামী 10 বছর 15 20 বছর পর আরো কিছু নতুন ওয়ার্ড এসেছে, খুশি পেলে তখন এভাবে করে বলে, বা একটা বিষয় আশ্চর্যজনক বিষয় দেখলে এভাবে একটা ওয়ার্ড বলে। এগুলো আরবদের বিষয়, তো এগুলো বেশি প্রসিদ্ধ হিসেবে আমি এখানে লিখেছি। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। আসমায়ে আসওয়াত হচ্ছে এমন ইসিম যে ইসিমগুলো কোনো আওয়াজ বোঝায়, আর আসমায়ে কেনা হচ্ছে এমন ইন্ডিকেট ওয়ালা, এমন ইশারা করে এমন কিছু ইসিম, যে ইসিমগুলো ইশারা করার সময় অনির্দিষ্টভাবে ইশারা করে। এগুলো চারটা, এগুলো লিমিটেড, এগুলা নির্দিষ্ট। আশা করি আজকের ক্লাসটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন, এবং আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমাদের কমেন্ট বক্সে গিয়ে ভিডিওর মতামত জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।